ব্যবস্থা করো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক আজকে বেশ কিছু গির গরুর কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির নওগাঁ জেলার মোস্তাফা ভাই। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক আজকে যে গির গরুগুলো দেখাবো সবগুলোই কিন্তু খামার উপযোগী এবং চমৎকার কিছু গির গরু। দর্শক আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সব প্রান্তে কিন্তু গির গরু বা শাহিওয়াল সেই গরুগুলো আপনাদের মাঝে দর্শক খামারিদের দিয়ে থাকি, ঠিক আছে। তো আজকের যে কালেকশানগুলো সবগুলোই কিন্তু একবারে চমৎকার এবং খামার উপযোগী। আর এর মধ্যে দর্শক প্রথমেই থাকছে একটি ব্রিডার। এখানে তো যেগুলো রয়েছে সবগুলোই বকনা। এর মাঝে দর্শক একটি আমরা ব্রিডারও রাখছি, ঠিক আছে। কারণ গির গরুর যে সিমেন্স এগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, যার কারণে একটা ব্রিডারও এগুলোর সাথে রাখছি, যাতে করে কোনো বড় খামারি এগুলো নিতে পারে আর এগুলোর থেকে একবারে অরিজিনাল গিরের বাচ্চা আর কি কালেকশন করতে পারে। সেই কারণে আমরা কিন্তু ব্রিডারও রাখছি। তো আমরা সবগুলো গরুই দেখব এবং দর্শক দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে এই গরুগুলো বিক্রি করা হবে। তো দর্শক সবগুলো গরুরই একটা একটা করে এই ভিডিওতে দাম বলবো, যাতে করে যদি একসঙ্গে সবগুলো কেউ নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন, আবার যদি একটা একটা করে নিতে চান সেই ক্ষেত্রে সেটাও নিতে পারবেন। তো দর্শক এর মধ্যে আমরা দুইটা গরু দেখতেছি যেটা অলরেডি কিন্তু হিটে আসছে মনে হয়, এরকম একটা ইয়া গতকালকে আমাদের কালেকশন করা, 100% আমরা বলতে পারতেছি না। যেমন এটাতে আমরা অনুভব করতেছি এটা হিটে আসবে বা আসছে এরকম। তারপরে এইটাও কিন্তু হিটে আসা উপযোগী, ঠিক আছে। এই দুইটা বড় ফ্রেমের। তো যাই হোক আমরা দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা যে ব্রিডারটা রয়েছে সেইটার বিষয়ে একটু আলোচনা করব যে কেমন দাম এই ব্রিডারটা বিক্রি করা হবে। এটার বয়স মোটামুটি 16-17 মাস, 16-17 মাস এইটার বয়স, ঠিক আছে। ব্রিডিং করার জন্য মাশাআল্লাহ রেডি বলা যায়, ঠিক আছে। ব্রিডারটা দর্শক আমরা দাম রাখছি 1,35,000 টাকা, ঠিক আছে। দেখেন একটু হাঁটা দেখা দোস্ত, ঘুরে আলিয়ে আসো, ঘুরে অল্পতেই ঘুরে আলিয়ে আসা লাগে। 1,35,000 টাকা। আচ্ছা, তারপরে আমরা দর্শক হিটে আসা উপযোগী যেগুলো, এই দুইটা দেখব, ঠিক আছে। এগুলো কিন্তু দাঁতে নাই এখনো, সবগুলোই বকনা এবং হিটে আসা উপযোগী। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা এমনিতেই দেখাই, একটু ব্যস্তর মধ্যেই। এই দুইটা দর্শক এই দুইটা বকনা যদি কেউ নিতে চান, ঠিক আছে, দুইটা একই ক্যাটাগরির এবং একই রকম দেখতে, আশা করি যে অনুভব করতেছেন যে কত বড় সাইজের বকনা দুইটা। এই দুইটা বকনা দর্শক যদি কেউ নিতে চান, ঠিক আছে, ২,৭০,০০০, ব্রিডারের সমান সমান দাম এগুলো, ঠিক আছে, ১,৩৫,০০০ করে পার পিস, ১,৩৫,০০০ করে পার পিস এগুলো। তার মানে এখানে তিনটা আমরা দেখাইলাম, এই তিনটায় ১,৩৫,০০০ করে পার পিস আমাদের ইয়ে আর কি। তো এক নম্বরে দর্শক আমরা ব্রিডারটা দেখালাম, দুই নম্বরে যেটা আছে এইটা হলো, এইটার মাথায় একটু সাদা আছে, ঠিক আছে, দেখে নেন একটু স্ক্রিনশট দিয়ে আপনারা ইয়ে করতে পারেন, গলায় হালকা একটু সাদা আছে দুই নম্বরে যেটা। আর তিন নম্বরে যেটা, এটা লেজটা কিন্তু একটু মোটা এবং পেটের নিচে কিছু সাদা অংশ আছে, ঠিক আছে, পেটের নিচে সাদা কিছু অংশ আছে, খেয়াল রাখবেন। এইটা হলো লেজটা মোটা, দেখেন। তো তিন নাম্বার দেখলেন দর্শক, এখন যাব চার নাম্বারে যে বকনাটা দেখার জন্য, এইটা চার নাম্বারের এইটাও গিরের বকনা, দেখেন। এই বকনাটা দর্শক যদি কেউ নিতে চান ১,১০,০০০ টাকা, ঠিক আছে, ১,১০,০০০। এইটা হয়তো ১ থেকে ১.৫ মাসের মধ্যে হিটে আসবে। এটা ভালো করে একটু দেখে নেন যাতে করে আইডিয়া করতে পারেন। চার নাম্বারে যেটা দেখলেন, তারপরে পাঁচ নাম্বারে যেটা, পাঁচ নাম্বারে এইটা দর্শক, পাঁচ নাম্বারের যেটা, এটাও কিন্তু ডিজাইনটা একটু দেখে নেন ভালো করে। আর এইটার দাম হলো ৮৫,০০০ টাকা দর্শক, এইটা নিলে ৮৫,০০০ টাকা। এইটা কয় নাম্বার গেল? পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা ৮৫,০০০ টাকা। তারপরে দর্শক আমরা এই ছয় নাম্বারে যেটা, ছয় নাম্বারটা এটাও গির, এইটার বয়স মোটামুটি ১ বছর প্লাস এইটা। আর পাঁচ নাম্বারে যেটা দেখছেন এটা ১২ থেকে ১৩-১৪ মাস বয়স, দেখেন। তো ছয় নাম্বারে যেটা দর্শক, এইটা যদি কেউ নিতে চান, এইটার দাম ৬৫,০০০ টাকা। ভালো করে দেখেন, স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে ইমো আছে, ইমোতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কালেকশান আর কি দিয়ে দিব, ঠিক আছে। তাহলে ছয় নাম্বার যেটা, এটা হলো ৬৫,০০০। তারপরে সাত নাম্বারে দর্শক একটি চমৎকার একটি বকনা দেখেন, এটাও গিরের। আমাদের এখানে যেগুলো আছে সবগুলো কিন্তু গিরের বকনা। তো সাত নাম্বারে যেটা দেখানো হচ্ছে, এই বকনাটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, এইটা ৭০,০০০ টাকা, ৭০,০০০ এইটা। তারপরে আট নাম্বারে যেটা, আট নাম্বারেরটা একটু দেখব।
৮ নম্বরে এটা ৬০,০০০ টাকা দর্শক। দেখেন ৮ নাম্বার যেটা দেখছেন এইটার বয়স মোটামুটি 10 প্লাস, এইটা 10 মাসের মতো। তো এইটা হলো ৬০,০০০ টাকা। তারপরে ৯ নম্বরে দর্শক, ৯ নম্বরে যে বকনাটা দেখতেছেন এইটা কিন্তু ১৩-১৪ মাস বয়সের একটি বকনা। এই বকনাটার কালারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এইটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। এইটার দাম হলো দর্শক ৭০,০০০ এইটাও। তো দর্শক এখানে আমরা মোটামুটি আটটা না ৯টা আছে দোস্ত, ৯টা না ৯টা দর্শক বকনা দেখানোর চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। তো সবগুলোই মাশাআল্লাহ গির বকনা। তো যদি কোনো খামারি ভাই নিতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে সবগুলো একসাথে নিলে আলাদা আমরা রেট রাখবো এবং ডিসকাউন্ট কিছু করার চেষ্টা করব। আর একে একে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রেও ডিসকাউন্ট করা যাবে। তবে যদি একসঙ্গে কেউ খামার সাজাইতে চান সেই ক্ষেত্রে আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট দিয়ে দিব সবগুলো একসঙ্গে নিতে চাইলে, ঠিক আছে। তো দর্শক আজকের এই ভিডিওতে আমরা যেগুলো দেখালাম আশা করি যে আপনাদের পছন্দ হবে। তো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দোস্ত ওই দিক থেকে লিয়ে যাও, যাও ওই দিক থেকে লিয়া চলে যাও, যাও জনি, লিয়া যাও, লিয়া যাও জনি।